ওর জাল আর গামছা দুটোই যাবে বিজেপি থেকে রেজিগনেশন এমএলএ থেকে রেজিগনেশন করে নমিনেশন করতে হবে যদি আর দাঁড়ালে দু লক্ষ ভোটে হারবে রানাঘাট হলো মতুয়া গড় বাংলাদেশ থেকে দেশ বিভাজ বিভাজনের বিভীষিকা নিয়ে হিন্দু মতুয়ারা এক কাপড়ে পালিয়ে এসেছেন তারা বলছে রানাঘাট বনগাতে কৃষ্ণনগরে আর উদ্বাস্ত হব মোদিজি কে ছাড়বো না আজকে নারী দিবসের মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওগুলো কোন ছাট বাঁট এলো গেল হয়ে গেছে ভোট পর মোদি তো মোদিজি কে প্রধানমন্ত্রী করার ভোট